দুইজন ইউজ করতে পারবে,
জি জি, এটা হচ্ছে ডাবল পার্সনের জন্য। টেম্পার গ্লাস আছে সাইডে, যে আপনার সাইড থেকে দেখতে পারবেন, এটা ভিতরে যে লাইটিংটা হচ্ছে, জি যা করে হয় যে ওয়াটারফল সিস্টেম আছে এখানে।
জাকুজি সহ। আচ্ছা, এটার পানির ফ্লোটা যদি আমরা একটু দেখাই দর্শক, এখানে দেখেন কত সুন্দর করে পানি বের হচ্ছে, মনে হচ্ছে যে পাহাড় থেকে পানি পড়তেছে।
টোটালটা এখন কিন্তু ভিতর থেকে একই কালার দেওয়া যাবে।
দেখেন এখানে বাহিরে একটা পার্কিং লাইট, ভেতরে একটা লাইট, কর্নার সিস্টেম।
জি, আপনি মনে জি জি জি, আপনি কর্নার আগে ছোট দেখেছি আমরা, এখন হচ্ছে টেম্পারের মধ্যে করা গ্লাসের মধ্যে।
ওয়াও। দেখেন তো দর্শক, যেটা বলছিলাম আর্চি ফাইবার বাথটাব কোম্পানি, যারা বাথটাব নিতে চান, ফাইবারের বাথটাব তারা তৈরি করে, তাদের আজকে চমৎকার একটা এক্সিবিশন হচ্ছে। তো এখানে যারা এই ধরনের বাথটাবগুলো নিতে চান, দেখেন একবারে লাইভ কিন্তু এখানে একটা এক্সপেরিমেন্ট করার সুযোগ আছে। অলরেডি পানি দিয়ে দেখছেন দুইজন গোসল করা যাবে। বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে রায়হান ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এক্সিবিশনটা হচ্ছে এখানে।
জি জি, আমাদের এখন হচ্ছে এক্সিবিশন চলতেছে। এটা হচ্ছে আমরা এখন আছি ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আমরা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি একেবারে। আপনার জি জি, আপনারা তো জানেন যে এক্সিবিশনে যে প্রোডাক্টগুলো এগুলো সম্পূর্ণ নিউ হয় আর কি থাকে।
একবারে নিউ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে লাইভ দেখাচ্ছি।
ওকে, এটা দুইজন ইউজ করতে পারবে।
জি জি, এটা হচ্ছে ডাবল পার্সনের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্সনের জন্য আমরা সাইডে আবার গ্লাস আছে দেখছি।
জি জি, এটা টেম্পার গ্লাস আছে সাইডে, যে আপনার সাইড থেকে দেখতে পারবেন, এটা ভিতরে যে লাইটিংটা হচ্ছে, এটা হচ্ছে বডি ম্যাসেজ বাট একেবারে প্রিমিয়াম সেগমেন্ট আমাদের বাথটাব।
আচ্ছা আচ্ছা, ওকে, ওইটা জাকুজি সহ।
জি, যা করে হয় যে ওয়াটারফল সিস্টেম আছে এখানে।
আচ্ছা, এটার পানির ফ্লোটা যদি আমরা একটু দেখাই দর্শক, এখানে দেখেন কত সুন্দর করে পানি বের হচ্ছে, মনে হচ্ছে যে পাহাড় থেকে পানি পড়তেছে, খুবই সুন্দর লাগছে।
জি
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে দেখাই, তো এটা যদি
জি, এই যে এটা দিয়ে হচ্ছে আপনার পানিটা ইন হবে। এখানে হচ্ছে আপনার গরম পানির অপশন আছে, এখানে ঠান্ডা পানি, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস এখানে হচ্ছে আপনার ম্যানুয়াল কন্ট্রোলিং করা যাবে। তারপর স্মার্ট সিস্টেম আছে, এখানে রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, রিমোটও কন্ট্রোল করতে পারো, মিউজিকের ব্যবস্থা আছে।
হ্যাঁ, ইউএসবি কানেক্টেড করতে পারবেন, প্লাস ব্লুটুথ কানেক্ট করতে পারবেন। আপনি এখন মিউজিক কিন্তু চলতেছে আমাদের।
এই যে কিন্তু দেখেন এখানে কিন্তু মিউজিক চলতেছে।
এবং বাইরে হচ্ছে আপনার লাইটিং, পার্কিং লাইট করা আছে, যেটা আপনার হচ্ছে টোটালটা এখন কিন্তু ভিতর থেকে একই কালার দেওয়া যাবে।
আচ্ছা দেখেন এখানে বাহিরে একটা পার্কিং লাইট, ভেতরে একটা লাইট।
জি, আপনি মনে জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার লাগছে দেখেন। হ্যাঁ,
এবং কালারগুলো যখন এটা আরেকটু এ হবে, এটা আপনার 7 থেকে 8টা কালার চলবে।
এটা সাইজটা কত বাই কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার সবচেয়ে big size, 6 feet by 4 feet.
6 by 4।
জি,
আচ্ছা, 6 ফিট বাই 4 ফিট, খুবই চমৎকার লাগছে। আপনারা
একেবারে নিউ প্রোডাক্ট হচ্ছে আমাদের এটা। এক্সিবিশনের জন্য আমরা হচ্ছে এই প্রোডাক্টটা রেখেছি।
আচ্ছা, এটার কোনো প্রাইস আপনারা কি এখন সেট করেছেন কিনা
জি জি, প্রাইস সম্বন্ধে এটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে।
যোগাযোগ করবেন। আচ্ছা, এক্সিবিশন শেষে কি এটা কাস্টমাররা নিতে পারবে কিনা?
জি জি জি, এক্সিবিশন শেষে আমাদের কাছে অ্যাভেলেবেল আজ থাকবে। এটা আমরা এখনই আমাদের শোরুম লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে আর্চি ফাইবার বাথটাব এবং অ্যাপোলো বাথ দুইটা, এবং কুড়িলে আছে আর্চি ফাইবার বাথটাব সিলেট আউটলেটে।
আপনাদের শোরুম লোকেশনটা একটু বলে দিবেন। যে কোনো শোরুম থেকেই নিতে পারবে, সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন,
জি জি, আমাদের হ্যাঁ শোরুম থেকে নিতে পারবে। প্লাস হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। আচ্ছা
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে দর্শক, এবং এটা কিন্তু বডিটা ফুল বডি কি ফাইবারের তো ভাইয়া?
জি জি, অ্যাক্রিলিক ফাইবার গ্লাসের এগুলো।
অ্যাক্রিলিক ফাইবার দিয়ে তৈরি করা।
জি, আপনি দেখেন এগুলো সব ব্রাশের, এবং এটার মধ্যে ডুয়েল মোটর করা আছে।
আচ্ছা ওকে, এবং এগুলো কিন্তু 100% ব্রাসের ইউজ করা হয়েছে।
জি জি, ব্রাশের ইউজ করেছেন। কালার দেখেন আপনি কত, এবং এই হ্যান্ড শাওয়ারটা হচ্ছে আপনি এখানে বসে করতে পারবেন।
চমৎকার লাগে। হ্যান্ড শাওয়ারটাও কিন্তু খুবই ইউনিক।
হ্যাঁ, আবার প্লাস হচ্ছে আপনার আপনি এখানে শুয়ে থাকবেন, এখান থেকে উঠা লাগবে না, আপনি এই রিমোটের মাধ্যমে কিন্তু সবকিছু করতে পারবেন।
ওরে, রিমোটও সব কন্ট্রোল করা যাবে।
জি জি, এখানে রিমোট হচ্ছে আপনার সবকিছু দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, ওকে। রিমোটেও আপনি যদি চান যে পানির ফ্লো বাড়াবেন, আচ্ছা ওকে, এবং ওয়াটারপ্রুফ রিমোট দেওয়া আছে, পানিতে পড়ে গেলেও কোনো প্রবলেম হবে না।
এবং এর ওয়াটার প্রুফ রিমোট।
খুবই চমৎকার। এটা
এ ধরনের আমাদের অনেক ফিচার বাথটাব আছে। এটা আমরা একেবারে লেটেস্ট করা হয়েছে, যারা বিগ সাইজ চায়, যে আমরা ডাবল কাপল বাথটাব চাই।
4 ফিট বাই 6 ফিট, আমরা আবারও বলছি এটা সবচেয়ে বড় সাইজের।
জি জি
এটার প্রাইস জানার জন্য আপনারা হচ্ছে নক দিবেন, নক দিলে তারা স্পেশাল প্রাইসটা আপনাদেরকে বলে দিবে।
অবশ্যই। জি, আমাদের এক্সিবিশনের জন্য আমরা কয়েকটা আইটেম নিয়ে আসছি।
আর কি কি মডেল আছে যদি একটু আমাদেরকে?
জি জি, এখানে আমাদের একেবারে নতুনটা দেখাই, আমাদের যেগুলো আমরা তো আগে দেখেছি। তারপর
আচ্ছা, এখানে আরো একটা নতুন মডেল আনা হয়েছে, আমরা সেটা একটু দেখাই দিচ্ছি। এই পাশে যদি কর্নার সিস্টেম, ওয়াও,
জি, এটা হচ্ছে কর্নার সেট। জি জি, আপনি কর্নার আগে ছোট দেখেছি আমরা, এখন হচ্ছে টেম্পারের মধ্যে করা, গ্লাসের মধ্যে।
দেখেন সাইডে দেখা যাচ্ছে, এটাও লাইটিং হবে।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। আপনার যদি কর্নার এরকম জায়গা থাকে, জি হ্যাঁ হ্যাঁ,
5 বাই 5, দুইজন একসাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে একজন শোয়া যাবে, এই পাশে একজন শোয়া যাবে, আবার বসারও অপশন আছে।
একজন শোয়া যাবে, প্লাস এখানে বসার অপশনও আছে। জি, এখানে এই যে দেখেন আপনার ওয়াটার ফসেটটা দেখেন, অত্যন্ত স্মার্ট একটা ওয়াটার ফসেট।
চমৎকার লাগছে।
প্লাস এখানে এই যে আপনার হট কোল্ড ওয়াটার আছে, হ্যান্ড শাওয়ার আছে, নিচে এয়ার বাবল সিস্টেম আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এয়ার বাবুল, এটাও কারেন্টের লাইন দিচ্ছে, আমরা একটু চালাবো, এটাও একটু চালিয়ে দেখেন আমাদেরকে, আমরা একটু দেখাই দিচ্ছি।
জি জি
আচ্ছা ওকে, দেখেন অসাধারণ। হ্যাঁ, এটাও কিন্তু দেখেন পানির লাইটিং এর কালার চেঞ্জ হচ্ছে, মানে পানির কালারটাও চেঞ্জ হবে।
জি, এটা আপনি দেখেন, একটু সাইড থেকে দেখাই আমরা, এটা অত্যন্ত সুন্দর।
এই সাইড থেকে দেখলে কিন্তু বেশি ভালো লাগবে। হ্যাঁ,
জি, এটা যে কোনো কালার, 7টা কালার চেঞ্জ হবে। এটা এই যে পানিটা ঘুরতেছে, এটার মধ্যে একটা ওয়াটার থেরাপি হবে, যখন আপনি গরম পানি দিয়ে বসে থাকবেন, এটা আপনার খুব।
এগুলো থেকে গরম পানির লাইন আছে,
জি জি, এখানে আমাদের হচ্ছে আপনার অপশন দেওয়া আছে, জাস্ট আপনি গিজার থেকে ইউজ করবেন।
গিজার থেকে আপনারা লাইন দিয়ে দিলেই হবে। এটার 5 ফিট বাই 5 ফিট।
এটা এদিকেও 5 ফিট, এদিকেও 5 ফিট।
আচ্ছা, এটা কর্নার সিস্টেম, এটাও কিন্তু খুবই চমৎকার লাগছে।
এটার মধ্যে আদার্স কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি
আচ্ছা, এগুলো সাদা ছাড়া অন্য কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, জি জি, এটার মধ্যে আমাদের আরেকটা ছোট সাইজও আছে, 4.5 ফিট বাই 4.5 ফিট। আমাদের কাছে অনেক ডিজাইনের আছে আমরা।
আচ্ছা, 4.5 ফিট বাই 4.5 ফিট ছোট সাইজ দেওয়া যাবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর কি মডেল আছে বর্তমানে আপনাদের?
আমাদের কাছে অনেক ডিজাইনার আছে, জাস্ট আমরা এখানে এক্সিবিশনের জন্য 7 থেকে 8টা ডিজাইন ইয়ে করেছি।
আচ্ছা ওকে,
এইটাও আমাদের নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার ছোট সাইজ, মানে 5 ফিট সাইজের মধ্যে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হচ্ছে 5 ফিট বাই 2.5 ফিট, ঠিক আছে।
আচ্ছা, 5 ফিট বাই 2.5 ফিট।
যারা হচ্ছে 5 ফিটের মধ্যে একদিন ওভাল শেপ চেয়েছেন, আমাদের এই এক্সিবিশনের উপলক্ষে আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার, এটারও এখানে অ্যাক্সেসরি দেওয়া আছে, hot cold water system, hand shower আছে, প্লাস হচ্ছে বডি ম্যাসাজ আছে, লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা, তো এটাও আমরা কারেন্টের লাইন দিলাম, এটাও একটু যদি দেখেন।
জি জি, এটা ওয়াটার ম্যাসাজ হচ্ছে আপনার, এখানে পানির কালারও চেঞ্জ হবে এটার নিচ থেকে। টোটাল 7 থেকে 8টা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে গরম পানি ঠান্ডা পানি দুইটা মিক্সিং ইউজ করা যাবে। আবার যদি আপনি আলাদা আলাদাভাবে চান সেটাও করা যাবে। হ্যান্ড শাওয়ার অপশন আছে।
এই ধরনের জাকুজিগুলোর বাজেট স্টার্টিং কত টাকা থেকে
1,40,000 থেকে জাকুজি শুরু করে আমাদের 5 লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল। আপনার হ্যান্ড শাওয়ারের অপশন আছে, কয়েকটা মোডও চেঞ্জ করা যাবে এটার মধ্যে।
চেঞ্জ করা যাবে? আচ্ছা আচ্ছা,
জি জি, এবং এটা হচ্ছে ওয়াটার পিউরিফাইং হয়ে আসবে, মানে এখানে কোনো ময়লা আসবে না, ঠিক আছে? এটার ভিতর জি জি, এটা চাইলে অন্য কালার দেওয়া যাবে।
এবং এখানে গ্লিটার আমরা দেখছি, এগুলোতে কিন্তু আবার গ্লিটার ইউজ।
প্লাস একটা হাতল ইউজ করা হয়েছে, আপনারা যারা একটু বয়স্ক আছে তারা।
আচ্ছা, এটার সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 2.5 ফিট।
5 ফিট বাই 2.5 ফিট। আচ্ছা, আর একটু বড় সাইজ যদি আমরা চাই, এই পাশে একটা বড় সাইজ আছে।
জি, তারপরে নতুন আরেকটা আসছে। জি জি, এটা হচ্ছে একেবারে বড় সাইজ, 5 ফিট 8 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি।
আচ্ছা, 5 ফিট 8 বাই 32। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনার বডিতে ভাঙা ফাটা যে কোনো সমস্যা।
বডি ভাঙা ফাটার 12 বছরের একটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা থিকনেস হতে হবে 14 থেকে 16 mm এবং আপনার দেখেন এগুলোর যে কোনো কালার দেওয়া যাবে, আদার্স অন্য কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব কমফোর্টেবল, আপনার হচ্ছে যত হেলদি মানুষই হোক এটার মধ্যে খুব আরামদায়কভাবে শাওয়ার নিতে হবে।
মানে যত ওয়েটই হোক এটাতে বসলে কোনো প্রবলেম নাই।
জি জি জি, খুব আরামদায়ক হবে।
আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা দেখছি,
জি, এটাও আসছে, এটা আমাদের নতুন ওভাল শেপের, এটা হচ্ছে সামনে হচ্ছে 3D design.
সামনে আবার 3D design করা হয়েছে।
জি জি, 3D ডিজাইন করা হচ্ছে। প্লাস হচ্ছে আপনার এটা জাস্ট জাকুজি না, এটা আপনার কলগুলো অ্যাড করা অ্যাক্সেসরিজটা
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল মডেল
ম্যানুয়াল। আপনার এখানে জাস্ট আপনার হট কল অর্ডার, এটা আপনার দেয়াল থেকে করতে হবে না, এটা এটার ভিতরেই থাকবে
থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো এইগুলো আপনারা দেখতে পারেন দর্শক, যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এটা ওটা ফেলে দেন।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখছিলাম ওভাল শেপের ভেতরে।
জি হ্যাঁ, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে 3D design.
আচ্ছা, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 3 ইঞ্চি বাই 2.5 ফিট। এটা আপনার ভিতরে বাইরে সব দিকে পলিশ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো নিতে পারবে। আচ্ছা, ওই পাশে আরো একটা দেখছিলাম, মোটামুটি অনেকগুলো মডেল আছে।
জি জি, এটা আমাদের এটাও নতুন আসছে, এটা হচ্ছে ছোট সাইজ, যারা হচ্ছে আপনার 4-4.5 ফিটের মধ্যে চাচ্ছেন জাকুজি, এটা হচ্ছে 4.5 ফিটের মধ্যে জাকুজি অনলি।
আচ্ছা আচ্ছা, যারা 4.5 ফিটের ভেতরে জাকুজি, চমৎকার লাগছে।
জি জি, দেখেন আপনি কত সুন্দর স্মার্ট এবং ইউনিক এটা ডিজাইন।
আচ্ছা, জাকুজি শুরু হচ্ছে কত থেকে বলেছেন?
1,40,000 থেকে আপনার, হ্যাঁ, আর শুধু নর্মাল বাটটা আছে 13,000 টাকা অনলি।
1,40,000 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত আছে। এই নর্মাল বাথটাব নিলে এগুলো 13,000 টাকা।
জি, এটার মধ্যে আপনার মিউজিক সিস্টেম মধ্যে অ্যাড করা আছে, প্লাস হচ্ছে হট কোল্ড সিস্টেম সবগুলোতে থাকতেছে, আপনার হ্যান্ড শওয়ার অপশন থাকতেছে, এখানে হাতের কাছে আপনি কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, এটা ম্যানুয়ালি করা, এখানে আপনি এটা ম্যাক্সিমাম মিনিমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠান্ডাটা এটা তিন সাইডে আটকানো, জাস্ট একবার দেওয়ালের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এক পাশ জাস্ট হচ্ছে দেয়ালের সাথে লেগে যাবে।
এটা জি জি, এটারও আদার্স কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, তো এগুলোর আদার্স কালার আছে, আমরা যেটা প্রথমে দেখিয়েছিলাম। তো দেখেন, এটা কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ মডেল।
জি জি, এটা একেলা দিচ্ছি।
আচ্ছা, এগুলো এখন অর্ডারের সিস্টেমটা কি ভাই আপনাদের?
অর্ডার সিস্টেম হচ্ছে এখন আমাদের এই ভিডিওটা যখন পাবলিশ হবে তখন তো এক্সপো থাকবে না, সরাসরি আমাদের আউটলেটে চলে যেতে পারবেন। আমাদের আউটলেট হাতিরপুলে আছে, কুড়িলে আছে, আপনারা আউটলেট ভিজিট করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে, কিংবা হোয়াটসঅ্যাপ, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারিটা ফ্রি থাকবে।
আপনার প্রোডাক্টের যত আপনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ ড্রাইভার আমাদের থাকবে।
আচ্ছা, এবং যেগুলো আমরা দেখেছি এগুলো যে কোনো কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল যে কোনো কালার আমাদের কাছে আছে।
আচ্ছা দর্শক,
আপনি দেখেন এখানে আমাদের এখন এক্সপো চলতেছে, সবাই এসে ভিজিট করতেছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মানুষের ভিড় কিন্তু এখানে আছে। তো যারা আপনারা হচ্ছে এই ধরনের ফাইবারের বাথটাবগুলো নিতে চান, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।